তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস, আর একটা পাওয়া যাবি না। আমি কিন্তু এখান থেকে লাফ দেবো।
বাংলা সিনেমার এক সময়ের পর্দা কাঁপানো দুই নায়িকা মৌসুমী এবং পূর্ণিমা।
কাজলকে?
হ্যাঁ, কাজলকে?
ও, আমি তো কাজল, আমি কাজল ভুলে গেছি।
দুজনেই ছিলেন নিজেদের সময়ে আলোচিত, জনপ্রিয় এবং প্রভাবশালী নায়িকা। কিন্তু আসল প্রশ্ন হলো, কে ছিলেন সেরা?
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी। <laughs>
চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা মৌসুমী ভার্সেস পূর্ণিমার মধ্যে কে বেশি জনপ্রিয় এবং কার সম্পত্তি সবচেয়ে বেশি সেই সম্পর্কে জেনে নেই।
আমি নিজের হাতে মুন্নাকে গোলাম থেকে সাহেব বানাবো, কি আমার প্রতিজ্ঞা।
90 দশকের জনপ্রিয় নায়িকা মৌসুমী, যার আসল নাম আরিফা পারভিন জামান। তিনি 1973 সালের 2রা নভেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 51 বছর। মৌসুমীর বাবা নাজমুজ্জামান মনি ছিলেন একজন সরকারি চাকরিজীবী আর মা শামীমা জামান ছিলেন একজন গৃহিণী। মৌসুমীর একটি ছোট বোন রয়েছে যার নাম ইরিন জামান। তাছাড়া চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি মৌসুমীর ফুফাতো বোন। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী মৌসুমীর মোট সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 115 কোটি টাকা। মৌসুমী এসএসসি অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। অভিনয় ক্যারিয়ার গড়ার কারণে পরবর্তীতে আর পড়ালেখা চালিয়ে যেতে পারেনি তিনি। মৌসুমীর বড় পর্দায় অভিষেক হয় 1993 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ।
এই সিনেমায় তার নায়ক ছিলেন সালমান শাহ। প্রথম ছবিতেই সুপারহিট হয়ে যায় মৌসুমী এবং সালমান শাহ জুটি। মৌসুমী সালমান শাহের সাথে জুটি বেঁধে মোট 4টি সিনেমায় অভিনয় করেছেন। ছবিগুলোর মধ্যে রয়েছে কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, দেনমোহর এবং স্নেহ।
দাদিকে বলো তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো।
মৌসুমী 90-এর দশক থেকে 2000 দশক পর্যন্ত বাংলা সিনেমার শীর্ষ নায়িকাদের একজন ছিলেন। তিনি প্রায় 70টিরও বেশি সিনেমায় কাজ করেছেন। তার মধ্যে কিছু সুপারহিট সিনেমার নাম হলো খায়রুন সুন্দরী, মোল্লা বাড়ির বউ, মোস্তফা ভাই, রক্তের অধিকার, মিথ্যা অহংকার। অভিনয়ের পাশাপাশি মৌসুমী একজন পরিচালকও। তিনি নির্মাণ করেছেন কখনো মেঘ কখনো বৃষ্টি সিনেমাটি। মৌসুমী তার ক্যারিয়ারের প্রথম দিকে একটি সিনেমার জন্য 2 থেকে 5 লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। সেই সময়ের জন্য এটি ছিল অত্যন্ত উচ্চ পারিশ্রমিক, কারণ তখনকার সময়ে মৌসুমী ছিলেন টপ লেভেলের একজন নায়িকা। বর্তমানে মৌসুমী পারিশ্রমিক নিয়ে থাকে 5 থেকে 10 লক্ষ টাকা বা তার বেশি। এটি নির্ভর করে টাইম এবং প্রজেক্টের উপর। শুধু অভিনয় নয়, বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং বিজ্ঞাপনে কাজ করার জন্য তিনি প্রায় 50,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তাছাড়া স্টেজ শো বা ইভেন্ট পারফরম্যান্সের জন্য মৌসুমী 1 থেকে 5 লক্ষ টাকা চার্জ করে থাকে।
মৌসুমীর গুলশানের অভিজাত এলাকায় রয়েছে ৩০ কোটি মূল্যের একটি বাড়ি। তাছাড়া রয়েছে একাধিক জমি, ফার্ম হাউস এবং ফ্ল্যাট। মৌসুমীর নিজ গ্রাম খুলনাতে রয়েছে পিতৃভিটা, যার দাম হবে আনুমানিক ৩০ লক্ষ টাকা। মৌসুমীর লাক্সারি গাড়ির কালেকশনে রয়েছে লেক্সাস RX, যার বাজার মূল্য প্রায় ২ কোটি টাকা। আরও রয়েছে BMW X5, যার দাম হবে প্রায় ৩ কোটি টাকা। মৌসুমী তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, ৬বার বাচসাস পুরস্কার এবং ৩বার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। এছাড়া শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী বিভাগে ১৯৯৩ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত টানা চারবার মৌসুমী এই পুরস্কার লাভ করেছেন। মৌসুমী ১৯৯৫ সালে চিত্রনায়ক ওমর সানিকে বিয়ে করেছেন। এই দম্পতির এক ছেলে এবং এক মেয়ে সন্তান রয়েছে। ছেলের নাম ফারদিন এহসান স্বাধীন এবং মেয়ের নাম ফাইজা। মজার ব্যাপারটি হলো, মৌসুমীর ছেলে ২০২১ সালে সাদিয়া রহমান আয়েশা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
আলাউদ্দিন ভুঁইয়া আপু, আটার দাম কত? যে আটাই মাইকি তুই জীবনত কিনিতে পারবি নি?
সিনেমার পর্দায় পূর্ণিমা নামে পরিচিত হলেও তার আসল নাম দিলারা হানিফ রীতা। তিনি ১১ই জুলাই ১৯৮১ সালে চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৪৪ বছর। বাবা হানিফ এবং মা সেলিনার দুই মেয়ে। বড় মেয়ের নাম দিলারা ইয়াসমিন আর ছোট মেয়ে দিলারা হানিফ রীতা। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী পূর্ণিমার মোট সম্পত্তির পরিমাণ ৬ মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় ৭২ কোটি টাকা। পূর্ণিমা ক্লাস ৯-এ থাকতে অভিনয় জগতে ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি আর পড়ালেখা চালিয়ে যাননি। মাত্র ১৬ বছর বয়সে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন পূর্ণিমা। ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত এ জীবন তোমার আমার সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার।
এই ছেলে, এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছ কেন? কটা বাজে খবর আছে?
পূর্ণিমার প্রথম সিনেমার নায়ক ছিলেন রিয়াজ। রিয়াজের বিপরীতে পূর্ণিমা ২৫টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। পূর্ণিমা এবং রিয়াজ জুটি ২০০০-এর দশকে সবচেয়ে জনপ্রিয় ছিল। রোমান্টিক, পারিবারিক এবং সামাজিক ঘরানার বহু হিট সিনেমায় তারা একসাথে অভিনয় করেছেন। তাদের হিট সিনেমাগুলোর মধ্যে রয়েছে মনের মাঝে তুমি, হৃদয়ের কথা, আকাশ ছোঁয়া ভালোবাসা, সাথী তুমি কার। পূর্ণিমা প্রায় ৬৫টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। তার কিছু সিনেমার নাম হলো বলো না ভালোবাসি, উল্টাপাল্টা ৬৯, জীবনের চেয়ে দামি, ওরা আমাকে ভালো হতে দিল না। পূর্ণিমা তার ক্যারিয়ারের শুরুতে সিনেমা প্রতি ১ থেকে ২ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। পরবর্তীতে জনপ্রিয়তা বাড়লে তিনি তার পারিশ্রমিক বাড়িয়ে সিনেমা প্রতি ৫ থেকে ৭ লক্ষ টাকা নেন। এছাড়া পূর্ণিমা বিভিন্ন টকশো এবং রিয়েলিটি শোতে কাজ করার জন্য ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। তাছাড়া ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করলে প্রজেক্টের উপর নির্ভর করে ৫ থেকে ৬ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে।
পূর্ণিমার বনানীর অভিজাত এলাকায় রয়েছে 15 কোটি মূল্যের একটি বাড়ি। তাছাড়া ঢাকার উত্তরায় রয়েছে একাধিক জমি এবং ফ্ল্যাট। তাছাড়া পূর্ণিমার গাড়ির কালেকশনে রয়েছে টয়োটা নোয়া, যার দাম প্রায় 45 থেকে 55 লক্ষ টাকা। এছাড়া আরও রয়েছে মার্সিডিজ বেঞ্জ ই ক্লাস, যার বাজার মূল্য 2 কোটি টাকা। অর্থাৎ বলা যেতেই পারে মৌসুমী পূর্ণিমার চেয়ে সম্পত্তির দিক থেকে বেশ এগিয়ে রয়েছে। পূর্ণিমা 2005 সালে অরুণোদয়ের অগ্নিসাক্ষী সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া দুইবার মেরিল প্রথম আলো পুরস্কার এবং পাঁচবার বাচসাস পুরস্কার পেয়েছেন। পূর্ণিমা মোট 3টি বিয়ে করেছেন। প্রথম স্বামী ছিলেন মোস্তাক কিবরিয়া, তার সাথে 2007 সালে পূর্ণিমার ডিভোর্স হয়। দ্বিতীয় স্বামী ছিলেন আহমেদ জামাল ফাহাদ। এই ঘরে পূর্ণিমার এক কন্যা সন্তান রয়েছে, যার নাম আরশিয়া উমাইজা। আহমেদ জামাল ফাহাদের সাথে বিচ্ছেদ হওয়ার পর পূর্ণিমা 2022 সালে আশফাকুর রহমান রবিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো ভিউয়ার্স, আপনার কাছে কে সেরা, মৌসুমী নাকি পূর্ণিমা? আমার কাছে তো মৌসুমীকে অনেক ভালো লাগে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।